হাতে সময় কম থাকলে আর খুব কম সময়ে দারুণ কিছু রেসিপি বানাতে মন চাইলে এই রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে আমি বেশ কিছুটা পরিমাণ মটরশুঁটি নিয়েছি আর খোসাটা ছাড়িয়ে রেখেছিলাম, খুব ভালো করে ধুয়েও রেখেছিলাম। এখানে মোটামুটি দুশো গ্রামের মতন মটরশুঁটি আছে। এবার আমি মটরশুঁটিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিম খুব বেশি দেওয়ার দরকার নেই, একটাই দিতে হবে। এবার এই ডিম ও মটরশুঁটিগুলোকে একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিতে হবে, তারপরে পেস্ট করে নিতে হবে। আর মিশ্রণটাকে একেবারে মসৃণ করার দরকার নেই, একটু দানা দানা করে পেস্ট করতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর কোনো রকম জল দেওয়ারও দরকার নেই, এইভাবেই পেস্ট করতে হবে। খুব ভালো করে পেস্ট করা হয়ে গেছে, মানে একটু দানা দানা করে পেস্ট করা হয়ে গেছে। এবার মিশ্রণটাকে আবারও একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি চা চামচের হাফ চামচের মতন লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গোলমরিচের গুঁড়ো, আপনারা চাইলে কুচনো কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর আমি দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ লঙ্কার গুঁড়ো, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি চা চামচের চার ভাগেরও কম, মানে খুবই সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিতে হবে। তারপরে খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। এই সময় আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুডলসের মশলা, চা চামচের হাফ চামচের মতন। তারপরে খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দিলাম, এতে খেতে বেশ ভালো লাগবে। আর আমি দিয়ে দিলাম এক চামচের মতন আদা রসুন বাটা, চা চামচের এক চামচ। আবারও খুব ভালো করে মিশিয়ে নেবো। এই সময় একটা দিয়ে দিচ্ছি সেদ্ধ আলু, আর আলুটাকে গ্রেটারের সাহায্যে এইভাবে গ্রেট করে দিতে হবে, এতে মেশাতেও অনেক সুবিধা হবে। আর মিডিয়াম সাইজের একটা আলুকে আগে থেকেই সেদ্ধ করে রেখেছিলাম, সেটাই গ্রেট করে দিয়ে দিলাম। খুব ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিচ্ছি। আর সমস্ত কিছু যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন মিশ্রণটার মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে বেসনও দিতে পারেন। তারপর খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে, তাহলে মিশ্রণটা রেডি হয়ে যাবে। বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতেও ভীষণ ভালো হয়। এবার একটা ফ্রাইং প্যানকে গ্যাসের ওভেনের উপরে বসিয়ে দিয়েছি। ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচের তিন চামচের মতন সাদা তেল। তেল আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন। এখানে আমি অল্প তেলে বড়াগুলো ভেজে নেবো, তাই তিন চামচের মতন সাদা তেল দিয়ে খুব ভালো করে তেলটা ছড়িয়ে দিলাম। আর ফ্রাইং প্যানটা খুব ভালো করে গরমও হয়ে গেছে। এখন ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছি। আর যে মিশ্রণটা রেডি করে রেখেছি সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিয়ে এইভাবে অল্প অল্প করে ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। তারপরে বড়াগুলোকে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে লাল লাল করে ভেজে নিতে হবে। তাহলেই দারুণ স্বাদের এই মটরশুঁটি ও ডিমের বড়াগুলো একেবারেই রেডি হয়ে যায়। গরম ভাতের সঙ্গে বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
ছ থেকে সাত মিনিটের মতন সময়ের প্রয়োজন পড়েছিল। বড়াগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিলাম। দারুণ স্বাদের এই বড়ার রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এই রেসিপিটা ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।